আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। অনেকদিন পরে একটা ব্লগ নিয়ে আসলাম। আজকে আমরা ফুলকপি ফ্রাই করে ফ্রাই করবো। ফুলকপি ফ্রাই, এটা মূলত ফুলকপির বড়া তৈরি হচ্ছে আজকে। হ্যাঁ, সবসময় ব্লগ করা হয় না, মাঝে মাঝে করি। তো আমাদের ফুলকপি বড়া বড়া ভাজতেছে, বিসমিল্লাহ বলে দাও। যে ফুলকপির বড়া দিয়ে দিলাম। প্রথমে ফুলকপি পিস আকারে করে কাটতে হবে, এরপরে এগুলা ভালো করে ধুইতে হবে, এরপর গরম পানিতে সিদ্ধ করতে হবে। আমি এই কাজটা আগে করে আগে করে ফেলছি, ধুইছি, কাটছি, গরম পানিতে সিদ্ধ করছি। এরপরে একটু মশলা, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া দিয়া মাখা রাখছি বিশ মিনিট। বিশ মিনিট মাখার পরে এটা মনে করেন যে এখন ভাজতে নিয়ে আসছি। তো মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া আর লবণ দিয়া বিশ মিনিট মাখা রাখছিলাম। এখন মূলত ভাজা শুরু করছি। আর বেসন দিয়া এটা মূলত ভাজতেছি আজকে আমরা। বেসন আর বেসন, শুধু বেসন, হ্যাঁ হ্যাঁ বেসন গোলা নিয়েছি, লবণ দিয়া, হ্যাঁ লবণ দিয়ে বেসন গোলা নিয়েছি। এই যে আমার আমার বদরাগি বজ্জাত বাঁচতেছে, দেখছেন খালি হাত দেখা যাচ্ছে, খালি হাতটা দেখা যাচ্ছে, ভয় পায়, ঠিক আছে, ভয় পায়।
আর তো দেখো না,
মানে চুলার থেকে না দুই দূরে আছে, দেখছেন চুলা কই আর হ্যাঁ কই, দেখছেন দুই দূরে, ভয় পায় মনে করেন বাচ্চা তেল ছিটা গায়ে, এই ভয়। ভালো করে হয় না কিন্তু, ওই যে বলা আল্লাহ আল্লাহ এ হয় না এগুলো, আল্লাহ এই কি হয় না, আমার দেখুন আধা কাঁচা, মানে আধা কাঁচা আধা কাঁচা করে দিচ্ছি, খামো খামো, বাজু ভালো করে বাজু, অসুবিধা নেই কিছু না।
হইছে ওই আচ্ছা হইছে। আচ্ছা তুমি এটা খাই দাও প্রথমটার জন্য তোমার। হ্যাঁ এই ভিডিওর মধ্যে কইও একটা দিবা যদি না করছো না,
ভাতের পানি পড়তেছে, ভাত কমায় দাও, আসলে কমায় দাও। এরপরে দিচ্ছি দ্বিতীয়বার আবার দিলাম, দেখা যাক কি হয়। আমরা মূলত ভিডিও খুব ভিডিও ততটা করা হয় না, মাঝে মাঝে করি, মাঝে মাঝে রান্না বান্না করি করে ভিডিও করি। ব্লগের ভিডিও তো করতে সময় লাগে অনেক, একা একা করা যায় না, অনেক কষ্ট হয়। আজকে অনেকদিন পরে ভিডিও করতেছি।
আমার অনেক শখ হয়েছে
আমার অনেক শখ হয়ে ফুলকপি ফ্রাই খাবো, এই ফুলকপি ফ্রাই করতেছে। নাটক বাদ দিয়ে এগুলো ভালো আমাদের নাটক কম করো। আরেকটা দিলেও দেখা যাক কি হয়। আপুরা দোকানে আব্দুল দূরে সরাবো না পারলে। ওকে প্রিয় দর্শক, এটা হচ্ছে হয়ে থাক, ভাজি হোক। এরপর যখন আমরা ফ্রাই প্যানটা খাবো তখন আমরা আপনাকে দেখাবো। একটু বিরতি নিচ্ছি ভিডিওতে। একদিকে ভাত বসে, ভাত উতরে গেছে, ভাত হয়ে গেছে না এই সময়, ভাত হয়ে যাওয়ার কথা।
ঠিক আছে। প্রথমে এটা একটু কাঁচা হইব, কারণ ওটা গ্যাস পাচ্ছে না।
বলা ভালো করে ভাত না, কি কথা বললো না, একটা খাইছি একটু দেখলাম আধা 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 হয়ে গেছে।
এই আমি ভিডিও কিন্তু নষ্ট করে দিব।
অকর্মা নিয়ে অকর্মার কাজ এমনই হয়। ভালো হয়েছে, একটু সময় লাগবে, কিন্তু ইদানিং একটু ভালোই পাকা। কেন গত সপ্তাহে পোলাও পাক করছে, এর আগে সপ্তাহে পোলাও পাক করছে, অনেক মজা হচ্ছে পোলাগুলো, সমস্যা পোলাও খাইতে পারছি, ভালোই মতো খাইছি। পোলা মুরগি মাশাআল্লাহ, মানে আগের থেকে পাক একটু একটু করে ভালো হইতেছে, ঠিক আছে। ও সরি, মুরগির মাংস গরুর মাংস ভালোই পাকিয়েছি, ঠিক আছে, ভালো মতো খাইতে পারছি।
মূলত ইদানিং খুব পাক শাক একটু ভালো মতো করে, মন দিয়ে করে, বুঝলাম, ঠিক আছে, খাইতে পারি। বিয়ার মনে করেন যে দুই বছর, দুই বছরের ভিতরে তিন মাস ধরে একটু ভালো পাকায়, এছাড়া বাকি বারো মাস আলাদা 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 নয় মাস, বারো কত হয়?
শাশুড়ির কাছে
বারো নয় কত হয়? সাতাশ না?
হ্যাঁ,
বারো নয় সাতাশ না? এই সাতাশ মাসে কি অখাদ্য পাক করছে আর কি যে খাইছি, কি যে কষ্ট হয়েছে আমার, একমাত্র আমি জানি।
শাশুড়ির কাছে খাও নাই, শাশুড়ির কাছে খাও নাই।
হ্যাঁ, শুধু শাশুড়ি একমাত্র, উনি একটু পাক ভালো করে সবসময়, হ্যাঁ পাক খাইলেই মনে হয় যে খাইছি। এছাড়া এই এই আমার বউ যারা রান্ধে এ মনে করেন যে খাওয়ার মতো না। তো তবে আগামী তিন গত তিন মাস যাবত রান্না বান্না একটু ভালো হইতেছে, মোটামুটি খাইতে পারতেছি, খাই, অতটা কষ্ট হয় না। আমি চাই আস্তে আস্তে এটা মানে অনদ হইল,
আমি ভালো কিছু খাওয়াচ্ছি না।
তো আশা করি আস্তে আস্তে আর ভালো রান্না বান্না সমস্যা নেই। মূলত রান্না গেলে মানে তারা ভালো কি এই লবণ দিয়ে দেয়, এই মরিচ দিয়ে দেয়, এই পানি দিয়ে দেয়, কোনো মতো গোড়া দিয়ে বাস নিয়ে শেষ, পরে খাইয়ে দিয়ে দেয়, কি রান্না লবণ দেয় না, আইন না কাঁচা কাঁচা হলুদের গন্ধ করে, মানে কিছু না কিছু একটা ঝামেলা আছে, মানে এত তাড়াতাড়ি কেমন রান্না বুঝলাম না, দেয় আর হয়ে যায়, দেয় আর হয়ে যায়, কি ব্যাপার দশ মিনিটের ভিতরে মনে হয় রান্না শেষ, কিন্তু পরে খেতে পারি না। এই নিয়ে মূলত অনেক কথা শুনছে আমার অবশ্য। এখন একটু আস্তে আস্তে ভালো হয়েছে রান্না বান্না, ইদানিং একটু খাইতে পারি ভালো। আশা করি এভাবে আরো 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 একটু আপডেট হইব রান্না বান্না আস্তে আস্তে। তোমাদের সবাই সব
এই ভিডিও দিতে পারবে আল্লাহ কি খারাপ।
খাও না।
আমার কাছে ভালো লাগে। আলু চপ বানাতে বুঝছো, কোনো সময় নেই। উঠাই।
ওকে প্রিয় দর্শক, আজকের মতো ব্লগ এখানে শেষ, আমরা আবার পরে ফিরে আসতেছি। আল্লাহ হাফিজ।